Very good morning, good morning from Nongjrong. আজকে আমরা নংজরংয়ের হোমস্টে থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে আমাদের নংজরংয়ে কমপ্লিট হয়ে গেল থাকা, দুদিন আমাদের স্টে ছিল এখানে। আজকে হোমস্টে থেকে বেরিয়ে আমরা যাচ্ছি Shnongpdeng দিকে, কারণ Shnongpdeng আজকে আমাদের স্টে আছে। তো আজকে Shnongpdeng যাওয়ার রাস্তাটা তোমাদেরকে দেখাবো আজকের ব্লগে। আর বাকি আজকে ফিফি ওয়াটারফল দেখতে যাওয়ার প্ল্যান আছে, তো let's see কি হয় রাস্তা যেতে যেতে বাকি কথা হচ্ছে। Already we are late, so let's go to the Phi Phi waterfall. ওখানে গিয়ে বাকি কথা হচ্ছে। এখান থেকে মোটামুটি একশো ছয় কিলোমিটার, সো তিন চার ঘন্টা লাগবে যেতে যেতে। রাস্তার ভিউ দেখাবো আর কিছু ইনফরমেটিভ ইনফরমেশন দেওয়ার থাকলে অবশ্যই সেটা দেবো। সো চলো, সো আমরা Nongjrong থেকে বেরিয়ে যাচ্ছি এখন ফিফি ওয়াটারফল Dawki Shnongpdeng জন্য। সো চলো Shnongpdeng গিয়ে পৌঁছানোর রাস্তায় যা দেখার মতো দেখিয়ে দেবো, তারপরে ওখানে গিয়ে বাকি কথা হচ্ছে। সো রাস্তার ভিউ তো তোমাদেরকে দেখাবোই, যা যা ইনফরমেশন দেওয়ার অবশ্যই সেটাও দেবো। So let's go. তো Nongjrong এর ভিউ পয়েন্টে যাওয়ার জন্য কিন্তু থার্টি রুপিস করে এখানে এন্ট্রি টিকিট আছে। যদিও আমরা যখন গেছিলাম সেই সময় আমাদের কাছে কোনো চার্জেস করেনি, because it was four thirty A M. তো I guess ঢোকার সময় এখানে কোনো এন্ট্রি পয়েন্ট আছে, সেখান থেকে চার্জেস করে। তো এই সামনে একটা এন্ট্রি পয়েন্ট রয়েছে, হ্যাঁ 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 ওই সামনে এন্ট্রি পয়েন্ট থেকেই হয়তো কাটবে।
আরে এই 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 যে যে ব্লু কালারের যেটা রয়েছে এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট।
তো এটা একটু মাথায় রাখবেন আসার সময়। যদিও আসার সময় না কাটলেও এখান থেকে যখন মানে ভিলেজ থেকে যখন বেরিয়ে যাবেন সেই সময় হয়তো টাকাটা নিয়ে নেবে। তো এই একটা ইনফরমেশন দেওয়ার ছিল, তো এটা অ্যাড করে দিলাম। বাকি এবারে রাস্তার ভিউ দেখাতে দেখাতে আমরা ফিফি ওয়াটারফলস এর দিকে এগোবো। Let's go.
Nongjrong থেকে বেরিয়েই আমাদের গাড়ির চাকা গড়ালো Shnongpdeng উদ্দেশ্যে।
So right now we are on the way to Shnongpdeng. যদিও এখনো প্রায় এখান থেকে পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার ডিস্টেন্স আছে। সো আজকে অ্যাকচুয়ালি অনেকটা আমাদের কিছু ডিস্টারবেন্সের জন্য আমরা Shnongpdeng এখনো পৌঁছাতে পারিনি। এমনিও লেট হয়েছিল বেরোতে বেরোতেই, হোমস্টে থেকে বেরোতে বেরোতে আমাদের মোটামুটি এগারোটা পার হয়ে গেছিলো। তো আর মাঝখানেও কয়েকটা কাজ ছিল, তো সেগুলোর জন্য সবকিছু ঠিকভাবে যায়নি আর কি। তো আমরা ফিফি ফলস যেটা সেটা আজকে করতে পারিনি, বাট Shnongpdeng গিয়ে ক্যাম্পিং করব, আর তার সঙ্গে হচ্ছে বারবিকিউ যেটা সেটাও হবে, বনফায়ার বনফায়ার বারবিকিউ এগুলো সব হবে, ওগুলো দেখাবো। রাস্তার ভিউ তো দেখালামই আপনাদেরকে, রাস্তাটা খুব সুন্দর, বাট মেন কথা হচ্ছে অনেকটা লেন্দি আর কি, অনেকটা দূর। এখনো যে জায়গায় আছি মোটামুটি দেড় ঘন্টা লাগবে, বাট আমরা এখন অব্দি কোনো লাঞ্চ ফাঞ্চ কিছুই করা হয়নি, অলমোস্ট পাঁচটা বেজে গেছে। তো এখন লাঞ্চ করে নিয়ে তারপরে বাকি রাস্তা দেখানোর মতো যদি থাকে, লাইট থাকলে অবশ্যই দেখাবো, না হলে পৌঁছে গিয়ে একদম মানে ক্যাম্পে পৌঁছে গিয়ে বাকি কথা বলছি। তো আজকের দিনের এই ভিডিওতে একটা ইনফরমেশন আপনাদেরকে শুরুতে দিয়েছিলাম, যেটা হচ্ছে Nongjrong ভিউ পয়েন্ট ঢোকার জন্য কিন্তু তিরিশ টাকা করে এন্ট্রি টিকিট লাগে। সেটা আমাদেরকে প্রথম দিন নেয়নি, বাট আজকে আমরা যখন Nongjrong থেকে এক্সিট করছিলাম তো আমাদের কাছে ওই ভিউ পয়েন্টের জন্য থার্টি রুপিস করে নেওয়া হয়েছে। তো এটা আপনারা একটু মাথায় রাখবেন, এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন যাতে করে আপনাদেরকে কোনো রকম ভাবে ফাঁসানো না হয়। যদিও আমরা কিন্তু বিল পাইনি কোনো, বাট আপনারা একটু বিলটা চেয়ে নেবেন যে তিরিশ টাকা করে কোথায় লাগছে এন্ট্রি টিকিটের জন্য, কারণ সব জায়গাতেই বিল বা কুপন দেয় এন্ট্রির পরে। তো এনিওয়ে এই মোটামুটি আপনাদেরকে আজকে ইনফরমেশন দেওয়ার ছিল। এরপরে আমি পৌঁছাবো টেন্টে, পৌঁছে বাকি কথা বলছি। টেন্টে কিরকম কি খরচা কি হয় সেটা কালকে সকালে কালকের ভিডিওতে বলে দেবো, বা আজকের ভিডিওর সঙ্গে কালকের ভিডিওটা কন্টিনিউ রাখবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা মোটামুটি হিসেব হচ্ছে Nongjrong থেকে ডাউকি বা Shnongpdeng যাওয়ার যে যেটা সেটাই হচ্ছে আজকের ভিডিও। তো এই মোটামুটি এখন অবধি এই আপডেট। এরপরে কোনো কিছু থাকলে আপডেট থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সবকিছু প্ল্যান মাফিক হয় না, কিছু করার নেই, এটুকু হতেই পারে, প্ল্যানের মধ্যে চেঞ্জেস হতেই পারে। তো ফিফি ফলস, কারাংসুরি এগুলো আমরা কালকেই দেখার চেষ্টা করবো, আর ডাউকিতে যে বোটিংটা সেটাও আমরা কালকেই করব। তো এই মোটামুটি এখনকার আপডেট। ওকে, আমরা এখন এখানে লাঞ্চ করব, তারপরে বাকি কথা লাঞ্চের পরে। ওকে,
লাঞ্চ সেরে তাড়াতাড়ি Shnongpdeng আমাদের ক্যাম্পে পৌঁছানোর লক্ষ্যে আমরা এগিয়ে গেলাম।
তো ফাইনালি আমরা Shnongpdeng পৌঁছে গেছি, আর এন্ট্রি পয়েন্টে প্রত্যেককে ফিফটি রুপিস করে দিতে হবে। আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখতে পারি, Shnongpdeng বা এই এরিয়াতে পুরো এন্টায়ার রুটে নেটওয়ার্কের খুব প্রবলেম হয়, বাট এয়ারটেলের নেটওয়ার্ক এখানে রয়েছে, বাকি জিও হয়তো রয়েছে, কিন্তু ভোডাফোনের কোনো নেটওয়ার্ক নেই। তো যাদের ভোডাফোনের সিম আছে তাদের কিন্তু এখানে আসলে একটু অসুবিধা হতে পারে। কিন্তু এয়ারটেলের ফাইভ জি এখানে দেখতে পাচ্ছি, এন্টায়ার রুটে ছিল না, সেরকম আপ ডাউন হয়েছে নেটওয়ার্কে, বাট Shnongpdeng এরিয়াতে আসার পর দেখছি ফাইভ জি ইন্টারনেট আছে। তো আপনাদের এই ইনফরমেশনটা দেওয়া থাকলো, আপনাদের যদি কোনো রকম হেল্প হয় বা কোনো রকম দরকার হয় তো এয়ারটেলের সিম বা জিও সিম থাকলে, জিও বলতে পারবো না, বাট এয়ারটেলের সিম থাকলে হয়তো হেল্প হয়ে যেতে পারে।
তো ফাইনালি Shnongpdeng পৌঁছে গেছি। পার্কিং এর কিছু একটা ব্যাপার আছে এখানে, আপনার গাড়ি যদি রাত্রে পার্কিং এ রাখতে হয় তাহলে কিন্তু যতদূর শুনলাম হান্ড্রেড রুপিস দিতে হয়। যদি রাত্রে স্টে করাতে হয় পার্কিং এর জন্য একশো টাকা লাগে। তো আমরা ক্যাম্পের দিকে যাচ্ছি, এখন ক্যাম্পের দিকে যাচ্ছি। তো ক্যাম্পে ঢুকে মানে টেন্টে ঢুকে বাকি কথা বলছি। সো চলো টেন্টের দিকে যাওয়া যাক। আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, জানি না আমার মুখ আসছে কিনা অন্ধকারে। টেন্টে থাকতে গেলে কিন্তু একটাই ব্যাগের মধ্যে সব জিনিসপত্র করে নিয়ে আসবেন, না হলে এখানে অনেক সিঁড়ি আছে। তো এই যে সিঁড়ি রয়েছে অনেক, তো হেঁটে হেঁটে ট্রলি বা ব্যাগ ফ্যাগ নিয়ে যাওয়া খুব মুশকিল। তো পিঠ ব্যাগে সব কিছু ক্যারি করলে খুব সুবিধা হয়, আদারওয়াইজ একটু স্ট্রাগল আছে। তো সবসময় ট্রাই করবেন একটাই ব্যাগের মধ্যে জিনিসপত্র নিয়ে আসতে, যাতে করে ক্যারি করতে সুবিধা হয়। চলো।
তাড়াতাড়ি আসুন বন্ধুরা, লেট করে আসলে পরে এখানে গাড়ির পার্কিং এর প্রবলেম হয়।
হ্যাঁ, না হলে এখানে খুব গাড়ি পার্কিং এর অসুবিধা তো আছেই, তারপরে আর সবসময় একটাই ব্যাগ ক্যারি করলে খুব ভালো হয়, পিঠ ব্যাগ অ্যাকচুয়ালি।
এটুকু বলবো, যদি Shnongpdeng বা ডাউকিতে আপনার আসতে চান তাহলে যেটুকু আপনার এসেনশিয়াল, খুব এসেনশিয়াল জিনিস, সেটা একটা সেপারেট ব্যাগে করে নিন, তারপরে আপনি সেটাকে নিয়ে এখানে আসুন।
হ্যাঁ, খুব দরকারি ছাড়া জিনিসপত্র না আনাই ভালো। হ্যাঁ
না আপনি ট্রলি নিয়ে আসলে পরে এখানে নামতে উঠতে পারবেন না, কষ্ট হবে আপনারই, আর এনজয় ভালো করে করতে পারবেন না।
হ্যাঁ, কারণ যে জায়গাতে গাড়ি আপনাদেরকে নামাবেন সেখান থেকে কিন্তু ক্যাম্প অনেকটা দূর আছে, একদম ডাউকি রিভারের ধারে। ওই দিকেরটা। তো এইটা হচ্ছে ওয়াশরুম, এটা কমন নাকি? এই মোটামুটি ক্যাম্প সাইট, এই মোটামুটি ক্যাম্প সাইট। এবার আমাদের টেন্টের ভিতরে গিয়ে দেখাচ্ছি। মোটামুটি দুজনের জন্যই টেন্ট দিয়েছে, তো আমরা ছজনা আছি, তিনটে টেন্ট হয়তো নিতে হবে। জানি না অন্ধকারে কতটা বোঝা যাচ্ছে, বাট ওই ন্যাচারাল জিনিসটা দেখানোর জন্যই আমি ব্লগটা করার ট্রাই করছি। এখান থেকে মোটামুটি একটু বোঝা যাচ্ছে, আইডিয়া হবে। রিভার সাইডে ক্যাম্পগুলো আছে সব, এখানে একটু দেখে দেখে হাঁটতে হবে।
তো এই মোটামুটি আমাদের ক্যাম্পের সামনে চলে এসেছি। কটা টেন্ট দিয়েছে আমাদের? আমাদেরকে তিনটে টেন্ট দিয়েছে, মানে ছজনের জন্য তো তিনটে টেন্ট। এই মোটামুটি ক্যাম্প সাইট, দুজন করে স্টে করতে হবে। আর এই টেন্টের এগুলো ভাড়া কত নিয়েছে ভাই? তো এইটার মধ্যে টেন্ট আমাদের তিনটে টেন্ট একদম ডাউকি রিভারের পাশেই, অ্যাকচুয়ালি Umgot River, Umgot River যেটা বলছে বা ডাউকি একই, ওটার একদম পাশেই ক্যাম্পিং। তো আমাদেরটা একদম রিভারের সাইডেই। তো এবারে ভিতরে ঢুকে বাকি বলছি টেন্টগুলো কেমন। আমি ফার্স্ট টাইম টেন্টের মানে ক্যাম্পিংয়ের এক্সপিরিয়েন্স নিচ্ছি, বাকি আপনারা যারা অলরেডি এক্সপিরিয়েন্স তো তাদের তো বলার কিছু নেই তাদের কাছে, বাট যারা নিউ তাদেরকে শুধু এই দুটো জিনিসই বলার ছিল আমার, যে এই ব্যাগ একটাই ব্যাগ ক্যারি করবেন, পিঠের ব্যাগ, না হলে আসতে খুব অসুবিধা হবে, কারণ চারিদিকে এরকম এই বোল্ডার আছে, তো এই পাথরগুলো আছে চারিদিকে, তো আসতে অসুবিধা হবে। আর এই মোটামুটি আমাদের টেন্ট, একটা দুটো তিনটে পরপর, একটা দুটো তিনটে, তিনটে টেন্ট আছে। কোথায় যাচ্ছিস? তো এই মোটামুটি আমাদের এখানে বারবিকিউর প্রিপারেশন চলছে। তো এই টেন্টের ধারেই আর কি আপনাদের বারবিকিউর প্রিপারেশন করা হবে, আর এখানেই মনে হয় খাবারও দিয়ে দেবে রাতের। তো এগুলো মানে উপভোগ করতে গেলে যতটা আগে আসা যায় ততই ভালো। আমরা অনেকটা লেট হয়ে গেছে আসতে আর কি আমাদের, তো আমাদের জন্য এগুলো একটু লেট হয়ে যাচ্ছে। বাট আপনারা যদি আগে আসতেন, মানে যদি আগে আসেন, আপনারা যদি আগে আসেন মানে সন্ধ্যে ছটা বা সাতটার মধ্যে চলে আসেন, তাহলে করে এই বারবিকিউ বা এইসবগুলোর মজা পুরোটা নিতে পারবেন, আদারওয়াইজ লেট হয়ে যাবে। আর এই মোটামুটি ক্যাম্প সাইটে এখন তো কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না, অন্ধকার আছে পুরোই। সকালে হয়তো অনেক ভালোভাবে বোঝা যাবে এখানকার ভিউটা। বাকি এই মোটামুটি বাইরে থেকে যা বুঝতে পারছেন এই টেন্টের ভিউ। এখানে এখানে চার্জিংয়ের জায়গা করে দিয়েছে একটা, আর এই হচ্ছে বারবিকিউ। আর এই মোটামুটি চারিদিকেই প্রচুর টেন্ট রয়েছে, সবাই আর কি আছে। নদীর ওই পারেও রয়েছে আর কি, নদীর ওই পারেও কিছু টেন্ট রয়েছে, আমি জানি না দেখাতে পারছি কিনা। এই যে এই পাশেও রয়েছে, এই পাশেও টেন্ট রয়েছে, আমি জানি না নয় হয়তো টু এক্সেই দেখাচ্ছি। এই যে এই পাশেও টেন্ট আছে একদম নদীর ধার বরাবর।
সারাদিনের লম্বা গাড়ি জার্নির পর আমরা সবাই খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই রাতে বারবিকিউ এবং ডিনার সেরে নিয়েই আমরা যে যার নিজের নিজের টেন্টে গিয়ে রেস্ট করা শুরু করি। সো Shnongpdeng পর্ব নম্বর ওয়ান এইখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট পর্বে Shnongpdeng বাকি গল্প নিয়ে। সো সবাই খুব ভালো থাকবেন।